নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে আসি আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কিন্তু আজকে এইভাবে বসেই করছি, আর এইভাবে ভিডিওটা করার কারণ তোমাদেরকে আজকে একটা খুশির খবর শেয়ার করব, সেই জন্য আমি বসে পড়লাম এইভাবে ভিডিওটা বানাতে। এই যে তোমাদের লিও সোনা মার কোলে চলে আসছে, মার কোলে বসে পড়ছে। বাবা তুমি বসে থাকো, আমি এই যে বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, একটু কথা বলি, একটা খুশির খবর জানাই। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে খুশির খবরটা জানানো তো ভীষণ দরকার, আজকে তোমাদের জানাচ্ছি। এই দেখো, আমি আমার এটা অনেক দিন আগেই এসে গেছিল, এটা গুগল এক্সচেঞ্জের কাগজটা অনেক দিন আগেই এসে গেছিল। এটা আমি তোমাদের সঙ্গে দেখো দেখা যাচ্ছে, এটা আমি তোমাদের সঙ্গে সেই সময় ভিডিও করে শেয়ার করিনি। তো আমার চ্যানেলটা কিন্তু মোটামুটি এক বছর এক বছর আগেই মনিটাইজেশন হয়ে গেছে, তারপর হচ্ছে কাগজটাও চলে আসছিল। তো সেই সময় আমি তোমাদের সঙ্গে এটা আমার শেয়ার করা হয়নি, আজকে আমি ভিডিওটা করছি বলে তোমাদেরকে বিষয়বস্তুগুলো জানাবো বলে, তাই জন্য আমি আজকে তোমাদের সঙ্গে এই কাগজটা দেখালাম, তোমাদেরকে বললাম যে আমার কাগজটা চলে আসলো। তো আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে গেছিলো অনেকদিন আগে। তা আমি কিন্তু যখন ভিডিও শুরু করি তখন কিন্তু মানে ভিডিও করি মন ভালো রাখার জন্য। আমার ছেলে চ্যানেলটা খুলে দিয়েছিল, বলছিল মা তুমি লিওকে নিয়ে একা একা থাকো, তুমি ভিডিও করো, তোমার ভালো লাগবে। তা আমি কিন্তু খালি মন ভালো রাখার জন্য ওই একটা দুটো করে ভিডিও বানাতাম আর পোস্ট করতাম। তো আমার খালি ভালো মানে ভালো থাকার জন্যই। আর আমি কখনো ওই ভিডিও করে রোজগার হবে, টাকা রোজগার হবে, ইনকাম হবে, টাকা আসবে, এই ধরনের মানসিকতা ভাবনা চিন্তা ভাবনা নিয়ে আমি ভিডিও করিনি। তারপর যাই হোক একটু একটু করে ভিডিও করতে করতে তারপরে তোমরা লিওকে সবাই ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসা দিতে দিতে মানে একটু একটু করে চ্যানেলটা যাই হোক আমার ভীষণ বড় হয়ে গেল, পরিবারটা অনেক অনেকটাই বড় হয়ে গেছে এখন। আমি অনেকটাই খুশি সেই জন্য যে তোমরা লিওকে এত ভালোবাসা দিয়েছো। আজকে আমার এই লিওর কে নিয়ে আমার এই এত সুন্দর চ্যানেলের পরিবারটা এত বড় হয়ে গেছে, তার জন্য আমি ভীষণ খুশি। তো আজকে তোমাদের সঙ্গে এই কথাগুলো না শেয়ার করলে নয়। তো ভিডিও বানাতে বানাতে দেখো আমি কখনো ভাবতে পারিনি আমি এই জায়গাটায় আসবো, আর আমি এটা আশাও করিনি। তো আজকে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করছি। তো আমার কিন্তু ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট চলে আসছে, তা এটা তোমাদেরকে না দেখালে নয়। আমি ভীষণ খুশি। বাবা এদিকে আসো, এটা আমি ভীষণ আসো বাবা এখানে আসো, এখানে আসো বসো। আমি ভীষণ খুশি। তো দেখো টাকার অ্যামাউন্টটা কিন্তু এমন কিছু বেশি না, কিন্তু যাই হোক যেটাই আসছে এটাতে আমি প্রচুর খুশি, অনেক খুশি যে ইউটিউব থেকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আর এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য এটা হয়েছে। আর প্রথম প্রথম তোমার আমি বাবা আসো আসো কুটু, এক মিনিট আসো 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 বাবা, বাবা শোন, আসো আসো এখানে বসি বসি বসি। ওলে আমার বাবা কুটু শোনাই যে আসো আচ্ছা হ্যাঁ ওঠো ওঠো, হ্যাঁ বসো বসো বেটা বেটা, হ্যাঁ বসো। চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে তারপরে একটু আমার মনের সাহসটা বাড়লো যে না, চ্যানেলটা যখন মনিটাইজেশন হয়ে গেছে তখন তাহলে আমি ঠিকঠাক করে ভিডিও দিই। তো আমি নিয়মিতই ভিডিও দিতাম, নিয়মিতই আমি দিনে দুটা করে, সকালে একটা বিকেলে একটা আমি শর্ট ভিডিও দিই, আর মাঝে সাঝে আমি ব্লগ ভিডিওটা দিই। তা আমি কিন্তু ইনকাম সোর্সের আশায় কখনো সেভাবে আমি ভিডিও বানাইনি। তো আস্তে আস্তে ব্যাপারটা হয়ে গেছে, আর এটা সম্পূর্ণই তোমাদের জন্য হয়ে গেছে। আজকে তোমরা না থাকলে এই জায়গাটায় আসতে পারতাম না, তার জন্য আমি ভীষণভাবে তোমাদের কাছে কৃতজ্ঞ। আর যারা ভিডিও মানে বানাও, যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, তারা ব্যাপারটা তো জানো যে এই মনিটাইজেশন করতে গেলে কতটা তোমার কত কিছু করতে হয় আর কি, খুঁটিনাটি অনেক বিষয়বস্তু অনেক কিছুই থাকে যেগুলো ঠিকঠাক করে করলে চ্যানেল তোমার নিয়মকানুনগুলো মানলে আর কি চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। এবার মনিটাইজেশন হওয়ার পরেও অনেক কিছু নিয়মকানুন থাকে যেগুলো করতে হয়। এবার তোমাদেরকে আমি আর একটা কথা আজকে শেয়ার করব, যেটা যে এই আমি খালি ভিডিওই বানিয়ে গেছি, আর আমার চ্যানেলটাকে পুরো তোমার যেটা বলতে পারো গাইড করেছে অন্য আরেকজন, অন্য আরেকজন আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সেটাও শেয়ার করব যে কে আমার চ্যানেলটাকে গাইড করেছে। আমি মানে লিওর ভিডিও বানিয়ে দুবেলা খালি ভিডিওই দিয়েছি, ছেড়েছি, আর আমার চ্যানেলটাকে সম্পূর্ণভাবে গাইড করেছে আমার এক বোন। ও ভীষণভাবে আমাকে সাহায্য করেছে, কারণ অনেক খুঁটিনাটি অনেক কিছু নিয়মকানুন আছে যেগুলো তোমার না করলে, সঠিক সময়ে না করলে সেগুলা হয়তো আজকে এই জায়গাটায় আসতে পারতাম না। তো আমার বোন কিন্তু মানে সব সব আমাকে করে দিয়েছে চ্যানেলের বিষয়গুলো সব ঠিক রাখার জন্য। তো তোমাদের যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, যারা বিষয়টা জানো তারা তো জানোই, আর যাদের মনিটাইজেশন হয়নি বা হবে এরকম একটা জায়গায় আছো, তা তোমাদের তোমাদের উদ্দেশ্যে আমার এই কথাটা বলা যে যখন যেরকম মেসেজ আসবে আর কি, তোমরা সমস্ত মেসেজগুলোকে ফলো করবে, আর সেই মেসেজগুলো যা যা করতে বলে আর কি সমস্তগুলো ঠিক ঠিক সময় তোমরা করে ফেলবে, তাহলে আর অসুবিধা হয় না। আমি যা আমার নিজেকে দিয়ে দেখলাম যে যেরকম যেরকম মেসেজ এসেছে আমি আমার বোনকে সেই মেসেজগুলো পাঠিয়েছি, ও আমাকে সেইভাবে ধীরে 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 সব ফোনে ফোনে বলি, ও ওখান থেকে ফোনে ফোনে আমাকে, ও এখানে থাকে না, ও দূরে দূরে আর এক জায়গায় ওর বাড়ি, ওখান থেকে আমাকে ও ফোনে ফোনে দিয়ে এইভাবে এটা কর ওটা কর সেটা কর, ও আমাকে সব বলে বলে দিয়েছে। আমি ফোনে ফোনেই সব করেছি, সেই জন্য আমার চ্যানেলটা কোনো অসুবিধা হয়নি, অনায়াসেই হয়ে গেছে সব কিছু বিষয়গুলো। তবে এই যে যেই নিয়মাবলীগুলো আছে এগুলো করাটা মাস্ট, এগুলো না করলে চ্যানেলে অসুবিধা হলে চ্যানেল মনিটাইজেশন হওয়াও সমস্যা, আর মনিটাইজেশনের পরে এই পেমেন্ট আসাটাও সমস্যা। সেটা আমার আমার চ্যানেল দিয়ে আমি ভিডিও করা দিয়ে আমি বুঝতে পারলাম। তো যারা নতুন করে করছো, যাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি, তাদের উদ্দেশ্যে আমার এই কথাটা বললাম, যতগুলো মেসেজ আসবে তোমরা ফলো আপ করবে, সমস্ত মেসেজগুলো ঠিকঠাক করে ওরা মানে ইউটিউব থেকে যা যা করতে বলে সমস্তগুলো ফুলফিল করবে, তাহলে দেখবে কোনো অসুবিধা হবে না। আর কি বলবো, আমি তো আজকে ভীষণ খুশি, যদিও টাকার অঙ্কটা খুব একটা বেশি না, যেটুকু পেয়েছি আমি এইটাতে মানে ভীষণ যে না একটা অ্যামাউন্ট পেয়েছি, আমি এটাতে ভীষণ খুশি। আর এটা সম্পূর্ণ তোমাদের ক্রেডিট, তোমাদের জন্য আজকে এই জায়গাটা হয়েছে, তার জন্য তোমাদেরকে ভীষণ ভীষণভাবে ধন্যবাদ। মানে কিভাবে বলবো জানি না। আর আমার লিওকে তোমরা এইভাবেই সাপোর্ট করে যেও, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, ভীষণভাবে তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার লিওকে সাপোর্ট করে আমার পাশে থেকো, এটাই আমি তোমাদের কাছে আশা করি। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো।